আজকে ছেলেদের জন্য কিছু ইটালিয়ান রুপার ব্রেসলেটের design দেখাবো এবং এর প্রাইসগুলো কীরকম আসবে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব ডলারে বিশেষ করে, আর এগুলোর গ্রাম কীরকম রেটে আপনারা কিনতে পারবেন সেটা আজকে জানানোর চেষ্টা করব। গাইস, আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো 19 গ্রাম 15 গ্রাম থেকে শুরু করে আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। বিভিন্ন প্রাইজের ভেতরে আপনারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। তো গাইস, এগুলো হচ্ছে অরিজিনাল ইটালিয়ান রূপার যেই ব্রেসলেটগুলো আমরা সবসময়তে আপনাদেরকে দেখিয়ে থাকি সেই কালেকশনগুলো। এগুলো কালো হওয়ার চান্সটা খুবই কম থাকবে। গাইস, আজকের ডিজাইনগুলো যারা যারা কেনাকাটা করতে আসবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দোকানটি হচ্ছে লেবানন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। গাইস, আজকের ডিজাইনগুলো যদি আপনারা দেখেন খুবই চমৎকার চমৎকার, ছেলেদের জন্য আমাদের ভাইয়াদের জন্য এই কালেকশনগুলো কিন্তু খুবই আনকমন কালেকশন। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে একটি মোটা চেনের bracelet design দেখাবো। ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন আপনারা ডিজাইনটি কতটা সুন্দর। আর এই ডিজাইনগুলো ওজন আসবে শুধুমাত্র 19 গ্রাম 78 পয়েন্ট। আর আপনারা যারা এগুলো ডলারে নিতে চান বা এই ডিজাইনটা যে সকল ভাইয়ারা আমাদের কাছ থেকে ডলারে নিতে চান শুধুমাত্র নিতে পারবেন $60 হলে গাইস। আর আপনারা যারা ভিডিও দেখে আসবেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা চেষ্টা করব আপনাদেরকে একটু ডিসকাউন্ট দেওয়ার জন্য, কারণ এই ডিজাইনটি আসলে খুবই সুন্দর, খুবই স্পেশাল কালেকশন, এটাতে তেমন কিছু ডিসকাউন্ট থাকছে না। এবার দেখাবো আপনাদেরকে আরেকটি কালেকশন, যারা একটু চিকনের ভেতরে এরকম ইটালিয়ান rupar bracelet খুঁজে থাকেন। আপনারা যারা একটু কম বাজেটের ভিতরে নিতে চান তারা কিন্তু এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদেরকে যদি ওজন দেখাই মাত্র 13 গ্রাম 96 পয়েন্ট, তার মানে 14 গ্রামের কাছাকাছি আছে। আপনারা যারা কম বাজেটের ভেতরে ব্রেসলেটটি নিতে চান এটির প্রাইস হচ্ছে মাত্র $42। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখে আসবেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে। গ্রাম হচ্ছে $3 করে। প্রতি ইটালিয়ান রূপার ব্রেসলেটের ডিজাইনগুলো আমরা আসলে গ্রাম $3 করে বেশি গাইস। খুবই কম বাজেটের ভেতরে চিকনের ভেতরে একটি ব্রেসলেটের design খুঁজে থাকেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। খুবই কম বাজেটের ভেতরে আপনারা কিন্তু পাবেন এই ডিজাইনটি। দেখেন মাত্র 5 গ্রাম 20 পয়েন্ট, আর এই ডিজাইনটির প্রাইস আসবে ডলার হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি আমাদের কাছ থেকে পাচ্ছেন গাইস। আর যখন নতুন কোনো design আমাদের কাছে চলে আসে আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে সেই ডিজাইনগুলো দেখিয়ে থাকি। আর ভিডিও দেখে যখন আমাদের কাছে কেনাকাটা করতে আসেন আমরা কিন্তু আপনাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট রাখি। ভালো থাকবেন, সুস্থ।